এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপু, দাম কত?
ভাইয়া, আমাদের কিন্তু ঈদ উপলক্ষে চমৎকার একটি ডিসকাউন্ট রয়েছে, যেখানে
ওরে আচ্ছা, কি ডিসকাউন্ট দিচ্ছেন এত সুন্দর ডাইনিং টেবিলে?
ঈদ উপলক্ষে JR Furniture দিচ্ছে up to twenty percent discount.
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এত সুন্দর ডাইনিং টেবিল। আপু এটা তো আট চেয়ার, কারো যদি মানে চেয়ার কম লাগে যে আমাকে ছয় চেয়ার কি বানিয়ে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে। আর চেয়ারটাতে আমরা দেখছি মনে হয় আর্টিফিশিয়াল লেদার দিয়েছেন, তাই তো?
জি হ্যাঁ, জি, এটা ইম্পোর্টেড আর্টিফিশিয়াল লেদার, একদম সম্পূর্ণ ইম্পোর্টেড।
আচ্ছা, ইম্পোর্টেড। আর আপনারা যদি টেবিলটা দেখেন খুবই চমৎকার, এটা সম্পূর্ণ মার্বেলের একটা টেবিল দেওয়া হয়েছে, আর নিচে আবার কিন্তু কাঠ ইউজ করা হয়েছে, টোন করা পায়া। তো এটার প্রাইসটা কত রাখছেন আপু?
প্রাইসটা বলছি না ভাইয়া, বাট আপনারা যে ডিসকাউন্টটা পাচ্ছেন এটা কিন্তু হিউজ বড় একটা ডিসকাউন্ট, শুধুমাত্র ঈদ উপলক্ষেই দিচ্ছি up to twenty percent discount সকল ফার্নিচারে।
আচ্ছা, সকল ফার্নিচারে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। আপু আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা, প্রগতি সরণি, নূর হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোর, JR Furniture.
তো আপনারা দর্শক চলে আসবেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারেন।